নমস্কার। আমরা HABRA BARNOCHORA নাট্য সংস্থা এবং আবৃত্তি চর্চার আসর। এই HABRA BARNOCHORAর পক্ষ থেকে সকল শ্রোতাকে বা দর্শককে হার্দিক শুভ কামনা জানাচ্ছি। আজ একটা বিশেষ দিন। এই দিনটি হল বিশ্ব কবিতা দিবস। উনিশশো নিরানব্বই সালের একুশে মার্চ ইউনেস্কোর উদ্যোগে পালিত হয়ে আসছে বিশ্ব কবিতা দিবস। এবছর তার সাতাশতম বর্ষ। একজন কবি তার উপলব্ধি কবিতার মাধ্যমেই প্রকাশ করেন। মানুষের প্রতি দায়বদ্ধতা কবির কবিতার দ্বারাই প্রকাশ পায়। একজন কবি তার কবিতার মাধ্যমেই সৌন্দর্যকে বর্ণনা করেন। সুখ, দুঃখ, স্বপ্ন, উচ্ছ্বাস, সততা, বিদ্রোহ, আনন্দ বা যে কোনো তুলনা কবিতা কবিতার মাধ্যমেই মানুষের অন্তরে পৌঁছে যায়। তাই তো অচিন্ত্য কুমার সেনগুপ্তের পূব পশ্চিম কবিতা থেকেই বলতে পারি একটা কথা, যারা আমাদের রাখতে চায় বিচ্ছিন্ন করে, বিরূপ করে, বিমুখ করে, কিন্তু নদীর দুর্বার জলকে কে বাঁধবে, কে রুখবে বাতাসের অবাধ স্রোত? কবিতা এমনই একটি মাধ্যম যে মাধ্যমে মানুষের অন্তরে পৌঁছে যাওয়া যায়। আমরা HABRA BARNOCHORA, এই বর্ণচোরার পক্ষ থেকে এই বিশেষ দিনটিকে স্মরণ করছি। আমরা এবার পরিচয় পর্বটা সেরে নিই। আমাদের আমাদের এই চারজনের মধ্যে আছেন শ্রী মলয় দাস, নাট্যকর্মী, আছেন টুম্পা বসু, বাচিক শিল্পী, আছেন মুন্না দাস, বাচিক শিল্পী, আমি সুবীর নারায়ণ দাস।
নমস্কার।
আমরা এবার সরাসরি চলে যাচ্ছি অনুষ্ঠানে। প্রথমেই মলয় দাস একটি আবৃত্তি পরিবেশনা করবেন।
পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে, বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা, হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, কান্ত কবির গান গাইবে, তখন আমি চুপটি করে বসে দু চোখ ভরে থাকবো চেয়ে। মনে থাকবে, এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব। এ জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এ জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে। আমি হব উড়নচণ্ডী, একটুখানি উস্কো খুস্কো। এই জন্মের পরিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব। মনে থাকবে। পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব। তোমার অমন ওষ্ঠ নিয়ে, নাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে। আর যা কিছুই হই বা না হই, পরের জন্মে তিতাস হব, দোলমঞ্চের আবির হব, শিউলি তলার দুর্ব হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। এসব কিছুই হই বা না হই, তোমার প্রথম পুরুষ হব। মনে থাকবে। পরের জন্মে তুমি হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন। সারা শরীর ভরে তোমার হীরকচূর্ণ ভালোবাসা, তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল। আমার অনেক কথা ছিল, এ জন্মে তা যায় না বলা। বুকের অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে, তবুও ঠিক কাব্য করে বলা গেল না। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে। পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে, মানুষ হবই, মিলিয়ে নিও। পরের জন্মে তোমায় নিয়ে বলতে বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে। পরের জন্মে, পরের জন্মে তোমায় নিয়ে, পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে।
বাহ, খুব সুন্দর, ভালো আবৃত্তি শুনলাম মলয় দাসের কণ্ঠে, ভালো লাগলো। একবার এক তরুণ তরুণ সমালোচকের কোনো এক অশ্রদ্ধাপূর্ণ সমালোচনায় কবিগুরু এক সভায় বলেছিলেন, কাঁচা বাঁশে বাঁশি হতে পারে, কিন্তু পাকা বাঁশ ভিন্ন লাঠি হয় না। অর্থাৎ সমালোচনা অকাল পক্ষের কর্ম নয়। সমালোচনা আমরা করব, যথার্থ সমালোচনা।
এবার আমরা যাচ্ছি আর একটা কবিতায়, সেই কবিতাটা শুনব মুন্না দাসের কণ্ঠে।
উদাস পৃথিবীর একটি কোণে দাঁড়িয়ে আমি, অঙ্কুরোদ্গম বীভৎসতার বীজ, আবেশ মাখিয়ে নিস্তব্ধতা হারিয়ে যাওয়া অন্য পৃথিবীর ছোঁয়ার অপেক্ষায়, বিদ্যমান বিন্দু বিন্দু হৃদয় স্পন্দন সম্পর্কে এক তিল ভাবনা সময়ের অপেক্ষায়, দোদুল্যমান সীমানা হারিয়ে যাওয়া অন্তরের অন্তরিক্ষ অবহমান। সময়ে আমি চলে যেতে চাই আর এক পৃথিবীতে। চলমান জীবন যেন আমাকে থমকে লালসার শিকার না করে। আমি লুকিয়ে পড়ি, চুপিসারে ঘুরতে গিয়ে দেখি শিখর প্রমাণ অভাব অনটন। আমি ধরতে চাই নীল আকাশের সাদা মেঘ, আনাগোনা বাতাসের ঝড় যেন থমকে দাঁড়ায়, কুলায় ফেরা পাখির কুজন হারিয়ে যায়। হাজার বাতির আলোয় খুঁজে নিতে চাই জীবনের এতটুকু মানে। কবিতায় কবিতা লিখতে চাই, মানুষের ভাষা, মানুষের আশা, মানুষের অবকাশে চিরন্তন সত্য হয়ে উঠুক এক মন। উড়ন্ত পথিক আমি, চলমান আত্মজ।
বাহ, খুব সুন্দর। আমাদের পাঁচালী পাঠ, কথকতা ইত্যাদির আসর বস্তুত পক্ষে আবৃত্তির আসর। হিন্দু কলেজের তরুণ শিক্ষক ডিরোজিওর কাব্যপাঠ অনুপ্রাণিত করেছিল সেই সময়কে। স্বয়ং মধুসূদন দত্ত কাব্যকে আবৃত্তি করেই মধু পান করতে ভালোবাসতেন। এমনকি আবৃত্তি শুনেই বিদ্যাসাগর মহাশয় অমৃতাক্ষরের মূল্য বুঝেছিলেন। কবির কবিতা আবৃত্তি করতে গেলে আবৃত্তিকার ও শ্রোতা দুই পক্ষেরই প্রস্তুত হতে হবে। সেই জন্যে মধুসূদন দত্ত বলেছিলেন, রিড, রিড অ্যান্ড রিড, পড়ো, পড়ো এবং পড়ো, তাহলেই আবৃত্তিকার হওয়া যায়। আর উনি বলেছিলেন শ্রোতাদের উদ্দেশ্যে, take your ears the new tune, অর্থাৎ কানকে এই নতুন সুরের শিক্ষা দাও। সত্যি আবৃত্তিকার হতে গেলে বা শ্রোতা হতে গেলে কবিতাকে ভালোবাসতে হবে। সেই ভালোবাসা নিয়েই এবার যাচ্ছি আবৃত্তি শুনতে টুম্পা বসুর কণ্ঠে।
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়েছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিক তার বাঁধন কেন? ভাঙ রে হৃদয় ভাঙ রে বাঁধন, সাধ রে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গেয়ে কলকল তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত সাধ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ। দূর হতে শুনি মহাসাগরের গান। ওরে চারিদিক মোর একি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।
আমরা টুম্পা বসুর কণ্ঠে সুন্দর একটা আবৃত্তি শুনলাম, ভালো লাগলো। আমাদের এই HABRA BARNOCHORA-র আবৃত্তির আসরে কবিতা দিবসে শেষ লগ্নে এসে পৌঁছেছি, কিন্তু আমরা শেষ করব আরেকটি কবিতা, রবীন্দ্রনাথের সেরা একটি কবিতা শুনব মুন্না দাসের কণ্ঠে।
উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নূতন সৃষ্টিকে বার বার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, বাঁধল তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে।
সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য, চিনেছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করেছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যুর পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে। শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তের প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল, এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী।
আমরা তিনজন আবৃত্তিকারের কাছ থেকে সুন্দর সুন্দর আবৃত্তি শুনলাম। আজকে এই দিনটিতে, আজকের দিনটা হলো বিশ্ব কবিতা দিবস। এই কবিতা দিবসে প্রত্যেক কবিকে, প্রত্যেক শ্রোতাকে আমরা HABRA BARNOCHORA পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।